নমস্কার, আমি সুপ্রিয়। সকলকে আবারও স্বাগত জানাই Bong Telescope-এর হরর অডিও সিরিজের সম্পূর্ণ একটি নতুন ভয়ঙ্কর এপিসোডে। আজকের ঘটনাটা কোনো কল্পকাহিনী নয় বা কোনো বানানো গল্পও নয়। একটা দুর্ঘটনা, একটা অপারেশন, আর তারপরেই খুলে যাওয়া এমন এক জগতের দরজা, যে জগৎ দেখতে গেলে মানুষ ধীরে ধীরে নিজেকেই হারিয়ে ফেলে। আজকের ঘটনায় আপনারা শুনবেন এমন একটি চোখ, যা শুধু আলো দেখে না, অন্ধকারও দেখতে শিখেছিল। তবে ঘটনাটি শুরু করার আগে আমি আপনাদের জানিয়ে দিই, যদি আপনাদের জীবনেও কখনো কোনো ভৌতিক ঘটনা ঘটে থাকে অথবা আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয়, পরিবার পরিজন কারোর কাছ থেকে কখনো কোনো ভয়ঙ্কর অভিজ্ঞতা বা কোনো ভৌতিক ঘটনা শুনে থাকেন, তাহলে সেটি আমার সাথে শেয়ার করুন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি আমার ইমেল অ্যাড্রেস, ফেসবুক এবং ইনস্টাগ্রাম আইডি প্রোভাইড করে দিয়েছি। ওখানে গিয়ে আপনি আপনাদের ঘটনা আমাকে লিখে পাঠান। হয়তো পরের এপিসোডে আমি আপনাদের পাঠানো ঘটনাই শেয়ার করব। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভয়ঙ্কর ঘটনাটি। 2023 সাল, রাত তখন প্রায় 11টা। রাস্তাটা প্রায় ফাঁকা। স্ট্রিট লাইটের হলুদ আলো ভেজা পিচের ওপর লম্বা ছায়া ফেলেছে। অয়ন ব্যানার্জি, বয়স মাত্র 28, হেলমেট পরে বাইক চালাচ্ছিল। মাথার ভেতর তখনও বাজছিল মায়ের শেষ কথা, তাড়াতাড়ি ফিরিস বাবু, রাত হয়েছে। হঠাৎ একটা কুকুর রাস্তার মাঝখানে দৌড়ে আসে। বাইকটা তৎক্ষণাৎ স্লিপ করে। তারপর একটা ভয়ঙ্কর শব্দ, লোহার সঙ্গে লোহার সংঘর্ষ। শরীরটা ছিটকে পড়ে যায় রাস্তায়। তারপর সবকিছুই অন্ধকার। চোখ খুলতে চায় অয়ন, কিন্তু খুলতে পারে না। কানে শুধু ভেসে আসে মেশিনের বিপ বিপ শব্দ। শুধু শুনতে পারছে কেউ বলছে, বিপিটা কমছে, চোখে গভীর ইনজুরি হয়েছে, ডান চোখটা, হারি আপ, হারি আপ, তাড়াতাড়ি করো। কিন্তু কথাগুলো কেটে কেটে আসছে। অয়ন বুঝতে পারছে তার মুখে অক্সিজেন মাস্ক। সে কথা বলতে চায়, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বেরোয় না। পরের দিন সকালে ডক্টর এসে দাঁড়ান। ডক্টর সেন, চোখের স্পেশালিস্ট। তিনি শান্ত গলায় বলে, অয়ন, তোমার একটা চোখ বাঁচানো যায়নি। আর এই একটা লাইন অয়নের মাথার ভেতরে বাজ পড়ে যায়। চোখটা পুরোটাই নষ্ট হয়ে গিয়েছে। I transplant ছাড়া আর কোনো উপায় নেই। ব্যান্ডেজে ঢাকা চোখ, সবকিছুই কালো। কিন্তু অয়ন বুঝতে পারছিল এই অন্ধকার স্বাভাবিক না, কারণ মাঝে মাঝে সে অন্ধকারের ভেতরেও কিছু নড়াচড়া অনুভব করছিল, যেন কেউ দাঁড়িয়ে আছে ঠিক তার সামনে, কিন্তু সে কিছুই দেখতে পারছে না। রাতে হঠাৎই অয়নের ঘুমটা ভাঙে। অয়ন হঠাৎই বলে ওঠে, কে কে আছেন এখানে? কি কেউ আছেন? মা পাশ থেকে ধরে, কি হয়েছে বাবা? অয়ন ঘামছে। সে ধীরে ধীরে বলে, আমি চোখ বন্ধ রেখেও কারো তাকানো বুঝতে পারছি মা। মনে হচ্ছে কেউ আমাকে দেখছে। আমি তো তাকাতে পারছি না। আশেপাশে কি কেউ আছে? মা চুপ করে যায়। এখানে শুধু আমিই আছি বাবা, আর তোর বাবা আজকে বাড়িতে গেছে, কালকে সকালবেলা আসবে। আর সেই রাতেই অয়ন একটা অদ্ভুত স্বপ্ন দেখে। সে একটা ঘরে দাঁড়িয়ে, ঘরটা পুরোটাই অন্ধকার। হঠাৎ একটা চোখ অন্ধকারের ভেতরে খুলে যায়। চোখটা তার নয়, চোখটা লালচে আর চারপাশে কালি লাগানো। চোখটা ফিসফিস করে যেন অয়নকে বলছে,
দেখতে চাস তো?
দেখতে চাস তো?
অয়ন চমকে উঠে বসে। দুর্ঘটনাটা অয়নের চোখটা কাড়েনি শুধু, ওটা এমন কিছু খুলে দিয়েছিল যেটা অয়ন তখনও বুঝতে পারেনি। অপারেশনের দিন সকাল থেকেই অয়নকে কিছু খেতে দেওয়া হয়নি। ওয়ার্ডে আলো জ্বলছে, কিন্তু তার চোখে তখনও অন্ধকার। স্ট্রেচারে শুয়ে থাকতে থাকতে অয়ন হঠাৎই বুঝতে পারে তার বুকের ভেতরে একটা অদ্ভুত চাপ, যেন কেউ তার চোখের দিকে তাকিয়ে আছে। চারিদিকে ঠান্ডা আলো, সবুজ কাপড়, ডক্টরদের মুখ ঢাকা। ডক্টর সেন হঠাৎই বলেন, রিল্যাক্স, সব ঠিক থাকবে। মাস্কের ভেতর দিয়ে একটা গ্যাসের গন্ধ আসে। হঠাৎই অয়নের চোখটা ভারী হয়ে আসে। অচেতন হওয়ার ঠিক আগে সে শুনতে পায়, doctor, donor eye is ready. অয়নের জ্ঞান ফেরে কয়েক ঘন্টা পরে, চোখটা শক্ত করে বাঁধা। ডক্টর সেন শুধু বললেন, সার্জারি সাকসেসফুল। সবাই খুশি, অয়নও খুশি। কিন্তু সেই রাতেই ঘটে যায় কিছু অদ্ভুত ঘটনা। চোখটা বন্ধ, তবুও অয়ন যেন বুঝতে পারে ঘরের এক কোণে কিছু নড়ছে, কিছু দাঁড়িয়ে আছে। সে চোখ খুলতে চায়, কিন্তু পারছে না। অয়ন ফিসফিস করে বলে ওঠে, এখানে কি কেউ আছেন? মা, মা, এখানে কি কেউ আছে? কেউ উত্তর দেয় না, কিন্তু ঘরের বাতাসটা ভারী হয়ে আসে। একটা দীর্ঘ নিঃশ্বাসের মতো শব্দ আসে, যেন কারো বুকের ভেতর থেকে বেরোচ্ছে। এরপর 15টা দিন তেমন কিছুই হয়নি। 15 দিন পরে ডক্টর সেন ব্যান্ডেজটা খুলছেন। চারপাশে সবাই চুপ। ধীরে ধীরে আলোটা ঢোকে। অয়ন চোখটা খোলে, সবকিছুই ঝাপসা। কিন্তু হঠাৎই সে দেখতে পারে আয়নার ভেতরে তার চোখটা এক সেকেন্ড দেরিতে নড়ছে। আমার চোখটা এরকম হচ্ছে কেন? ডক্টর সেন শুধু বললেন, চোখটা তো ট্রান্সপ্ল্যান্ট করা হয়েছে, একটু টাইম লাগবে, কিন্তু সবই নর্মাল হয়ে যাবে, কিছুদিন সময় লাগবে। সেদিন রাতে আবারও আয়নার দিকে অয়ন তাকায়। একটা চোখ তো তার, কিন্তু আরেকটা চোখ খুবই বড়, গভীর, ভেতরে যেন আগুন জ্বলছে। ডক্টর বলেছিল চোখটা নতুন, কিন্তু অয়ন বুঝে গিয়েছিল নতুন চোখটা কোনোদিনও অন্ধ ছিল না। সেই চোখ আগেও দেখেছে, আবার সে দেখতে শুরু করেছে। চোখের অপারেশনের 3-4 মাস পর অয়ন আগের মতো কলেজ যেতে শুরু করেছে। সবাই বলে সে একটু চুপচাপ হয়ে গেছে, কম কথা বলে। কেউ কিছু বললে তার চোখের দিকে অনেকক্ষণ তাকিয়ে থাকে। সেই বছরই কালী পুজোর দিন কলেজের সব বন্ধুরা মিলে অয়নের এক বান্ধবীর বাড়িতে যায়। তাদের একটা বান্ধবী স্নেহা। স্নেহার বাড়িতে প্রতি বছরই দক্ষিণা কালীমায়ের পুজো হয়। সকালে সবাই একসাথে পৌঁছায়। স্নেহা সকলকে বলেছিল সকাল থেকেই থাকতে। পুজোটা শুরু হওয়ার কথা সন্ধ্যা 5টা থেকে, কিন্তু একটাই সমস্যা, ঠাকুরমশাই এখনো আসেনি। সময় গড়িয়ে যাচ্ছে, সবাই অস্থির। অয়ন একা একা পুজোর ঘরের দিকে চলে যায়। কালী মূর্তির সামনে দাঁড়িয়ে সে একদৃষ্টিতে তাকিয়ে থাকে, চোখের পাতা পড়ে না। তার বুকের ভেতরে কেমন যেন একটা টান অনুভব করে, যেন কেউ তাকে ডাকছে। হঠাৎই অয়ন বলে ওঠে, তোদের ঠাকুরমশাই দেরি করছে না? সবাই তাকায়। তোরা যদি অনুমতি দিস, তোদের পুজোটা কি আমি করে দেব? এক সেকেন্ডের জন্য সবাই নিস্তব্ধ হয়ে যায়। অয়ন আবার বলে, মা, মা আমায় ডাকছে, আমি বুঝতে পারছি। আমি ব্রাহ্মণ, আমি মায়ের পুজো করতে জানি। হঠাৎই অয়নের গলাটা বদলে যায়, কণ্ঠস্বরটা ভারী, চোখের দৃষ্টিটা স্থির। সে জোরে বলে, বললাম তো, মা আমায় ডাকছে, আমি থাকতে পারছি না। সবাই থমকে যায়, কেউ কথা বলতে পারে না। স্নেহা, তোর বাবার ধুতিটা আমায় দে, মা আমায় খুবই ডাকছে। এখন যদি আমি পুজো না করতে বসি, খুব বড় বিপদ হয়ে যেতে পারে। স্নেহার বাবা তো আর কিছু বুঝতে পারছিল না। পুরোহিত মশাইও আসতে লেট করছে।
সাথে সাথে অয়নকে ধুতিটা দিয়ে দেয়। অয়ন ধুতি পরে খালি গায়ে পুজোর আসনে বসে পড়ে। কেউ বাধা দিতে পারে না। তার মুখ দিয়ে বেরোতে থাকে শুদ্ধ সংস্কৃত শ্লোক, এমন শ্লোক যা আগে কেউই শোনেনি। মন্ত্র উচ্চারণের সময় ঘরের বাতাসটা ভারী হয়ে যায়। সবাই হাত জোড় করে বসে পড়ে, কেউ নড়তে পারে না, যেন সবাই বশ হয়ে গেছে। কিছুক্ষণ পর ঠাকুরমশাই এসে পৌঁছান। ভেতরে ঢুকে থমকে যান। তিনি চুপচাপ হাত জোড় করে অয়নের সামনে বসে পড়েন। সন্ধে 5টা থেকে রাত 1টা অবধি একটানা পুজো চলে। অয়ন একবারও থামে না। কপালে ঘাম জমে, চোখটাও লাল। পুজোর শেষে চোখ খুলে বললেন, মা খুব খুশি হয়েছেন, এই বাড়ির সকলের মঙ্গল হোক। এই কথা বলেই অয়ন উঠে দাঁড়ায়। সবাই হতভম্ব হয়ে যায়। পরের দিন স্নেহা প্রসাদ নিয়ে অয়নের বাড়িতে আসে। কাকিমা, অয়ন কোথায়? অয়ন তো ঘুমাচ্ছে মা, কালকে তো অনেক রাতে এসেছে, এখনো ঘুমাচ্ছে। স্নেহা হঠাৎই থমকে যায়। কাকিমা, আপনি জানেন না কালকে আমাদের বাড়ির কালী পুজোটা তো অয়নই করেছিল, আপনাকে কিছু বলেনি? কি বলছিস মা, এসব আবার হয় নাকি? তখনই স্নেহা মোবাইল বের করে ভিডিওটা দেখায়। ভিডিওতে স্পষ্ট দেখা যায় খালি গায়ে ধুতি পরা অয়ন ভয়ঙ্কর শান্ত মুখে পুজো করছে, যজ্ঞ করছে, অদ্ভুত অদ্ভুত সব মন্ত্র পাঠ করছে। অয়নের মা বাবা দুজনেই চুপ করে যান। কাকিমা, আপনারা কি পুজো করেন? অয়ন মায়ের পুজো শিখলো কিভাবে? আমরা তো জানি না মা। অপারেশনের পর থেকে অয়ন অনেক বদলে গেছে, মাঝে মাঝেই তারা মায়ের নাম নেয়। আমরা কিছু জানি না, আমরা বলতে পারবো না মা। স্নেহা ওই কথাটি শুনে চুপ হয়ে যায়। অয়ন যে চোখটা পেয়েছিল সেটা কোনো সাধারণ চোখ ছিল না। ওই চোখটা দেবীর দরজা খুলতেও জানতো। এছাড়া ওই চোখটা আরো জানতো অতৃপ্ত প্রেতাত্মাদের দেখতে। আর অয়ন তখন আর একা ছিল না। সেই কালীপুজোর পরের দিন থেকেই অয়ন ধীরে ধীরে বদলে যেতে শুরু করে। সে আর আয়নায় বেশিক্ষণ তাকায় না, কারণ তাকালেই ওই চোখটা তার দিকে তাকিয়ে থাকে। এক রাতে ঘরটা অন্ধকার, অয়নের ঘুম আসছিল না। হঠাৎই ডান চোখের ভেতরে একটা অদ্ভুত চাপ অনুভব করে। তারপরে একটা কণ্ঠস্বর, কানে না, যেন মাথার ভেতরে কিছু একটা বিড়বিড় করছে।
ডরাবি না।
অয়ন চমকে উঠে বসে। কে কে?
আমিই তো, যেটা দিয়ে তুই এখন দেখছিস।
অয়ন কাঁপা গলায় জিজ্ঞাসা করে, কে কে তুমি, কে? তারপরে ধীরে ধীরে আরেকটা কণ্ঠস্বর ভেসে আসে।
আমি যেটা ছিলাম সেটা এখনো আছি, শুধু এই চোখটা এখনো মরেনি।
সেই রাতেই চোখটা অয়নকে টানতে শুরু করে একটা নির্দিষ্ট জায়গার দিকে, শ্মশান। পরের দিন না চাইলেও অয়ন সেই জায়গায় পৌঁছে যায়। পাটা নিজে নিজে হাঁটে। শ্মশানের অতি গভীরে গিয়ে সে দেখতে পারে পুরনো একটা ভাঙা সমাধি। তাতে নাম লেখা ছিল ভৈরবনাথ তন্ত্র সাধক। অয়নের চোখটা ঝাঁকুনি খায়। মাথার ভেতরে আবারও সেই কণ্ঠটা শোনা যায়।
আমার নাম তুই পড়তে পারছিস?
সেদিনই অয়ন খোঁজ পায় ওই শ্মশানের একটা পুরনো আশ্রমের, যেখানে একটা ভাঙা আলমারি ছিল। আলমারির ভেতরে উকিঝুঁকি মারতেই সে খুঁজে পায় একটা পুরনো ডায়েরি। হাতের লেখাটা খুবই কাঁপা, কিন্তু পরিষ্কার। অয়ন ডায়েরিটা খুলতেই একটা অদ্ভুত লেখা দেখতে পারে। শরীর যায় কিন্তু দৃষ্টি যায় না, যে চোখ দেখে সে চোখ কখনোই মরে না। আমার চোখ দান করো, যাতে আমি আবারও দেখতে পারি। অয়নের তো হাতটা কেঁপে ওঠে, ডায়েরিটা হাত থেকে পড়ে যায়। অয়ন সেখানে আর এক মুহূর্ত না থেকে বাড়িতে ফিরে আসে। মাথার ভেতরে আবারও সেই ফিসফিস কণ্ঠস্বর,
আমি শুধু দেখতে চাইনি, আমি চালাতে চাই। তোর শরীরটাই আমার দরজা।
অয়নের বুকের ভেতরে কিছু ভেঙে পড়ে। সেদিন থেকে এই অয়ন অদ্ভুত সব জিনিস দেখা শুরু করে। মৃত প্রেত, অতৃপ্ত পিশাচ, এসব অয়নকে ডাকতে শুরু করে। অয়ন ভয় পায়। অদ্ভুত সব অবয়ব, ধোঁয়ার মতো, কোনোটা স্পষ্ট নয়, কোনোটা রাস্তার ধারে, কোনোটা বাস স্টপে, কোনোটা শ্মশানে। সবাই অয়নের দিকে তাকিয়ে থাকে। অয়ন বুঝে গেছিল চোখটা তার নয়, চোখটা ছিল একটা অসম্পূর্ণ ইচ্ছা, আর সেই ইচ্ছা এবার পূর্ণ হতে চাইছে। কয়েকদিন ধরে অয়নের অবস্থা খারাপের দিকে যাচ্ছিল। সে ঠিকমতো ঘুমাতে পারছে না, ডান চোখটা মাঝে মাঝেই জ্বালা করে, আর সবচেয়ে ভয়ঙ্কর, চোখটা বন্ধ করলেই ভৈরবনাথের কণ্ঠ শোনা যায়।
সময়টা খুবই কম, আমার দেখা এখনো বাকি।
শেষমেশ অয়ন নিজেই সিদ্ধান্ত নেয়, আমাকে আমাকে জানতে হবে এই চোখটা কার ছিল। এই ঘটনার দুদিন পরেই সে সকালে চলে যায় সেই হসপিটালে যেখানে তার I transplant হয়েছিল। ডক্টর সেন তাকে দেখে অবাক হলো, তুমি তো এখনো পুরোপুরি রিকভার হওনি, এখানে কেন? অয়ন শান্ত গলায় জিজ্ঞাসা করলো, স্যার, আমি আমার চোখটা যে দান করেছে সেই ডোনারের নাম জানতে চাই। ডক্টর সেন কিছুক্ষণের জন্য চুপ করে যান। তার মুখের ভাবটা বদলে যায়। ডক্টর সেন হঠাৎই বলেন, আচ্ছা তুমি বসো। ডক্টর সেন একটা আলমারি খুলে ফাইল বার করেন। ডক্টর সেন ডোনারের নাম বলেন। ডোনারের নামটা শুনে অয়ন চমকে যায়, ভৈরবনাথ তন্ত্র সাধক। ডোনেশন টাইম মৃত্যুর ঠিক 2 ঘন্টা পর। ডক্টর সেন ধীরে ধীরে বলেন, এই কেসটা আলাদা ছিল। লোকটা মরার আগে হসপিটালে আসে, তারপরে নিজে লিখে দিয়ে গিয়েছিল তার চোখ যেন দান করা হোক আর তাকে যেন সমাধি দেওয়া হয়। কিন্তু অদ্ভুত ব্যাপার, শুধুই চোখটাই সে দিতে বলেছে। হঠাৎই অয়ন চিৎকার করে ওঠে। তার ডান চোখটা থেকে জল বেরোয়, কিন্তু সেটা স্বাভাবিক জল নয়, লালচে একটা তরলের মতো জল। ডক্টর সেন ভয় পেয়ে যান। অয়ন, তুমি ঠিক আছো? অয়ন ফিসফিস করে বলে, আমি ঠিক আছি, আমি খুবই খুশি।
আমি ঠিক আছি, আমি খুবই খুশি।
এক সেকেন্ডের জন্য মনে হয় যেন কণ্ঠস্বরটা অয়নের নয়। ডক্টর সেন হঠাৎই বলেন, আর একটা কথা, এই চোখটা নেওয়ার পর দুজন পেশেন্টের কাছে অফার গিয়েছিল, কিন্তু দুজনেই অপারেশনের আগেই অদ্ভুতভাবে মারা যায়। এই কথাটি শুনে অয়নের শরীরটা হঠাৎই ঠান্ডা হয়ে যায়। হসপিটাল থেকে বেরিয়ে অয়ন বুঝে যায় এটা দুর্ঘটনা নয়, এটা নির্বাচন। সব সত্য ঘটনা জানার পর অয়ন আর নিজের মধ্যে থাকতে পারছিল না। চুপচাপ করে বসে থাকলেও তার কানের মধ্যে অদ্ভুত সব শব্দ ভেসে আসতো। প্রথমে সে ভেবেছিল এটা ভয়, কিন্তু ধীরে ধীরে ওটা ভয় না হয়ে অয়নের নিত্যসঙ্গী হয়ে গেল। দিনের আলোতেও অয়ন এখন ছায়া দেখতে পারে, কিন্তু এই ছায়াগুলো মানুষের মতো নয়। কোনোটার মাথা নেই, শুধু কাঁধের ওপর অন্ধকার জমাট। কোনোটার বুকটা ফাটা, ভেতরটা নড়ছে, কোনোটা কেঁচোর মতো, কোনোটা শরীর পচে গেছে, চামড়াটা ঝুলে আছে, কোনোটা হাঁটে, কোনোটা দাঁড়ায়, আবার কোনোটা তাকিয়ে থাকে। কিছু ছায়া এত ভয়ঙ্কর যে অয়নের বুকটা ঠান্ডা হয়ে আসে, শ্বাস নিতে কষ্ট হয়। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, এই ছায়াগুলো অয়নের ডান চোখটার দিকে তাকিয়ে থাকে। কেউ কেউ আঙুল তুলে শুধু একটা কথাই বলে,
এই চোখটা তো আমাদের দেখতে পারছে।
এই চোখ দিয়েই তো আমরা ফিরি।
অয়ন এসব ঘটনাগুলি সবাইকে বলতে চায়, কিন্তু বলতে পারে না। আর এরপর থেকেই রাতের বেলা অয়ন ঘুমাতে পারে না। মাঝে মাঝেই অয়নের ঘুম ভেঙে যায়। রাতে ঘুম ভেঙে গেলে অয়ন দেখে তার বিছানার পাশে কেউ দাঁড়িয়ে আছে, কিন্তু আলো জ্বালালে কিছুই নেই। এই ঘটনাগুলির পর অয়ন আর বাড়ির বাইরে বেরোয় না, কলেজে যাওয়াও বন্ধ করে দেয়, বন্ধুদের ফোনও ধরে না। ঘরের দরজাটা বন্ধ করে অন্ধকারে বসে থাকে। মা প্রায়ই জিজ্ঞাসা করে, বাবা কি হয়েছে বাবা, এরকম মনমরা হয়ে থাকিস সবসময়, বাইরে যাস না, পড়তেও যাস না। অয়ন কিছু বলতে পারে না। মুখ খুলতে গেলেই মাথার ভেতরে কেউ যেন চিৎকার করে ওঠে,
বলবি না, আমাদের কথা বললে আমরা বেরিয়ে আসবো।
বাবা হঠাৎই একদিন কড়া গলায় জিজ্ঞাসা করলেন, অয়ন তুই ঠিক আছিস বাবা? অপারেশনের পর থেকে তুই অনেক বদলে গেছিস, তুই ঠিকঠাক দেখতে পারছিস তো? অয়ন শুধু তাকিয়ে থাকে। এক রাতে অয়ন আয়নার সামনে দাঁড়ায়। হঠাৎই ডান চোখটা একটু দেরিতে পলক ফেলে। তার মনে হয় তার নিজের মুখটা নড়ছে না, কিন্তু আয়নার ভেতরে মুখটা বলছে,
এতদিন দেখছিস, এবার দরজা খোলার পালা।
অয়নের মাথার ভেতরে সব শব্দ যেন একসাথে চিৎকার করে ওঠে। ঘরের বাতাসটা ভারী হয়ে যায়। দেয়ালের ওপর ভেসে উঠছে কালচে দাগ, যেটি শুধু অয়নই দেখতে পারছে। দাগগুলো ধীরে ধীরে তাম্রলিপির মতো আকার নিচ্ছে। অয়নের শরীরটা শক্ত হয়ে যায়। তার মুখ দিয়ে নিজের কণ্ঠ আর বেরোয় না, অন্য এক ভয়ঙ্কর কণ্ঠ, ভাঙা, ভারী এবং বহু কণ্ঠের মতো।
চোখটা চোখটা আমি রেখে গিয়েছিলাম, শুধু শরীরটা দরকার ছিল।
হঠাৎই এইসব চিৎকার শুনে মা বাবা দৌড়ে ঘরে ঢোকে। তারা দেখে অয়ন মাটিতে বসে আছে, চোখটা উন্মুক্ত, শরীরটা নড়ছে না, ডান চোখটার মণিটা অদ্ভুতভাবে নড়ছে চড়ছে। মা কাঁদতে কাঁদতে জিজ্ঞাসা করে, বাবা, বাবা, বাবা কি হলো তোর, কি হলো বাবা? অয়নের মুখ দিয়ে হঠাৎই উত্তর আসে,
আমি তার স্মৃতি, আমি তার চোখ।
এই সময় অয়নের ভেতরের মানুষটা শেষবারের মতো লড়াই করছে। মা বাবা তো ঘাবড়ে যায়, কিন্তু এই কথাটি বলার পরেই অয়ন মা বাবার গা হাত পা ছাড়িয়ে ডাইনিং এর ঘরে দৌড়ে যায়। হঠাৎই সে টেবিল থেকে একটা কাঁটা চামচ তুলে নেয়। এক মুহূর্তে দেরি না করে নিজের ডান চোখের দিকে জোরে আঘাত করে। রক্ত ছিটকে পড়ে আর অয়ন মাটিতে পড়ে যায় এবং পুরোপুরি জ্ঞান হারায়। মা বাবা দৌড়ে যায়, কি করলি অয়ন, এসব কি করলি, তুই কি পাগল হয়ে গেছিস? অয়নকে সাথে সাথে হসপিটালে নিয়ে যাওয়া হয়, আইসিইউতে ভর্তি করা হয়। ডক্টরদের মুখ শক্ত, কারো চোখে কোনো আশা নেই। একজন নার্স ফিসফিস করে বলে, আঘাতটা খুবই গুরুতর, বাঁচার কোনো প্রশ্ন নেই। আইসিইউর বাইরে অয়নের মা বসে পড়ে, হাতটা কাঁপছে, মুখ দিয়ে শুধু একটাই কথা বেরোয়, ওই চোখটাই তো আমরা বাঁচিয়েছিলাম, কেন করলো এরকম, হে ঈশ্বর! বাবা দেওয়ালে মাথা ঠেসে দাঁড়িয়ে থাকে, কাঁদতেও পারে না, চোখ দুটো ফাঁকা। খবর পেয়ে অয়নের বন্ধুরা ছুটে আসে। ভেতরে অপারেশন শুরু হয়। দরজার লাল আলোটা জ্বলে ওঠে। ঘন্টার পর ঘন্টা কেটে যায়, বাইরে শুধু মেশিনের শব্দ আর নিঃশ্বাসের শব্দ। অবশেষে ওটির দরজাটা খুলে যায়। ডক্টর সেন বেরিয়ে আসেন, মুখে ক্লান্তি। একটু থেমে তিনি বলেন, আমরা তো সর্বোচ্চ চেষ্টা করেছি, অয়ন তো বেঁচে গেছে। মা তো এই কথাটি শুনে হাউমাউ করে কেঁদে ওঠে। বাবা চোখ বন্ধ করে ওপরের দিকে তাকায়। ডক্টর সেন ধীরে ধীরে বলে, কিন্তু কিন্তু অয়নের ডান চোখটা তো চিরতরে অন্ধ হয়ে গেছে। কয়েক ঘন্টা পরে অয়নের জ্ঞান ফেরে। সে ধীরে ধীরে চোখ খোলে। সে বাম চোখটায় ধীরে ধীরে হসপিটালের সাদা আলোটা দেখতে পারছে, কিন্তু ডান চোখটায় কিছুই নেই। কিন্তু আশ্চর্য, অয়ন আর কোনো ছায়া দেখতে পারছে না, কোনো ফিসফিস শব্দও শুনতে পারছে না। যেন মনে হচ্ছে অয়নের বুকের ওপর থেকে একটা চাপ চিরতরে বিদায় হয়েছে। মা কাঁদতে কাঁদতে তার কপালে হাত রাখে। অয়ন ফিসফিস করে বলে, ওরা চলে গেছে মা, আমার চোখটা নিয়ে গেছে। মা তো কিছুই বুঝতে পারে না, শুধু কেঁদেই যায়। কিন্তু অয়ন জানে, কিছু চোখ আলো দেখার জন্য নয়, কিছু চোখ অন্ধকার ডাকার জন্য। সব দান সবসময় আশীর্বাদ নয়, কিছু দান অভিশাপও হয়ে থাকে, আর কিছু চোখ দেখার চেয়ে বেশি ডাকতে জানে। আর এইভাবেই শেষ হলো আজকের এই ভয়ঙ্কর ঘটনাটি। একটা চোখ বন্ধ হয়ে যায়, কিন্তু অন্যদের চোখটা খুলে দিয়ে যায়। এই ছিল আজকের একটি ভয়ঙ্কর ঘটনা, একটা চোখের গল্প, যে চোখ আলো দেখতে গিয়ে অন্ধকারকে ডেকে এনেছিল। আপনার যদি মনে হয় এই ঘটনাটি আপনাদের এক মুহূর্তের জন্য হলেও চুপ করে ভাবতে বাধ্য করেছে, তাহলে অবশ্যই লাইক করবেন এই ভিডিওটিতে। নিজেদের মতামত, ভয় বা অনুভূতি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই ঘটনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে শেয়ার করুন আপনাদের সমস্ত বন্ধুবান্ধব, আত্মীয় পরিজনদের সাথে, যারা সত্যিকারের হরর স্টোরি শুনতে ভালোবাসে। এবং এমনই আরও ভয়ঙ্কর হরর অডিও গল্প শুনতে এখনই সাবস্ক্রাইব করুন Bong Telescope চ্যানেলটিকে। আমি সুপ্রিয় ছিলাম আপনাদের সাথে। আবারও খুব শীঘ্রই ফিরে আসবো কোনো একটা অজানা ভয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত চোখটা খোলা রাখুন, কারণ সব অন্ধকার অন্ধকারই থাকে না। খুব শীঘ্রই দেখা হবে নেক্সট একটি এপিসোডে। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।